আজকে আমরা মাখাবো হচ্ছে বড়ই। এলাকার কিছু ভাস্তেরা এসে আমাকে বললো যে আজকে বড়ই মাখানো নাকি খাবে, আমাদের কাছে বড়ই নাকি মাখানো খাবে। তো বলতেছি যে তোরাই মাখা, আমি তোদের সাথে খাই। এজন্য ও গাছ থেকে হচ্ছে বড়ই পাড়তেছে, এদিকে আমার ভাস্তি লাফায় লাফায় বড়ই পাড়তেছে। তো ফাইনালি এখানে অনেকগুলোই বড়ই পাড়া হয়ে গেছে, নিচে অনেকগুলো বড়ই পাড়ছি। তো বড়ই পাড়ার পরে আমরা চলে যাচ্ছি হচ্ছে ধনিয়া তুলতে। তো ধনিয়া তুলতে যাওয়ার সময় আমরা, যদিও এটা আমাদের ক্ষেত না,
তো গাইজ আমরা এখন আসছি হচ্ছে ধুনার মানে ধুনা তুলতে। আর চলেন ধুনাটা তুলি। আর মেন কথা হচ্ছে কি যে আমরা ওইখানে বড়ইটা পাড়া শেষ করছি, এখন যে ধুনার খোঁজে আসছি, তাকে বলে ধনিয়া, ঠিক আছে। এখন ধনিয়ার খেতে আসছি, তখন তো মনে তো হচ্ছে যে ধনিয়া মনে হয় তুলতে পারবো না নে, কারণ হচ্ছে এখানে অনেকগুলো মানে ফুল চলে আসছে। এখন দেখি তুলি, আপনারা আমাদের সাথেই থাকুন।
অনেক তাড়াহুড়ার করার কারণে নিজের স্যান্ডেলটা পরতেই ভুলে গেছি যে কি আর করব। তো ওরা আসে বলতেছে যে আজকে নাকি বড়ই মাখানো ওরা খাবেই, বলতেছে যে না দুই একদিন পর, বলতেছে না আজকেই খাওয়া। তো বললাম যে আচ্ছা ঠিক আছে। দেখেন আমাদের এখানে কত বড় মাঠে শুধু ধনিয়া আর ধনিয়া, মানে কি বলবো। যাই হোক, এখানে ফুল চলে আসছে। আমি চিন্তা করতেছি এখন খাইতে পারবো কি পারবো না।
ধনার পাতা তোলা শেষ, ধনিয়ার পাতা তোলা শেষ, তো চলেন এখন যাই। তারপরে হচ্ছে কি যে এখন মাখাবো, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন।
তো এখানে আমরা ধনিয়ার পাতা এখানে হচ্ছে প্রথমে বেটে নিচ্ছি। তো এখানে বড়ই মড়ই হচ্ছে ধোয়া শেষ, তো এখন হচ্ছে আমাদের বড়ই বাটতে হবে। তো এখানেও দিয়ে হচ্ছে বড়ই বেটে নিচ্ছি। বড়ই বাটা শেষে এখন হচ্ছে আমরা এখানে মরিচ বেটে নিচ্ছি। এখানে যেহেতু মরিচও দরকার হয়, তো এখানে মরিচ বাটা শেষ, এখন ধনিয়ার পাতার সাথে মিক্স করে দিচ্ছি। এখন মিক্স করতে হবে, যেহেতু এখানে হচ্ছে বাটা মাটার কাজ আমরা শেষ করে ফেলছি। তো শেষ করার পরে এখানে পরিমাপ মতো হচ্ছে আমরা এই দিয়ে নিব, কি বলে এটাকে, মরিচের গুঁড়া, ঠিক আছে। প্রথমে সে তুলছে, দেখেন কত, এত দরকার হয় নাকি, এত খাইলে তো মরেই যাব। তো তাকে কমাইতে বললাম, সে হয়তো কমাইছে। তো কমানোর পরে তো এখানে দিয়ে দিল। তো দিয়ে দেওয়ার পরে এখন দরকার হচ্ছে লবণ। তো এখানে আমরা পরিমাপ মতো লবণ দিয়ে নিচ্ছি। তো পরিমাপ মতো লবণ দিয়ে দেওয়ার পরে এখানে একটু কম হয়েছিল, যাই হোক এখন হচ্ছে পুরোপুরিটা দিয়ে নিচ্ছি। তো দিয়ে নেওয়ার পরে এখানে মোটগুলো একসাথে দিয়ে দিয়ে দেওয়ার পরে এখন আমাদের যে কাজ, এখন আমাদের কাজ হলো কি, যেটা হচ্ছে একসাথে মিক্সিং করা। তো এখানে মিক্সিং করতেছে, ও মিক্সিং করতেছে খুব দক্ষতার সাথে। যেহেতু আমি এটা কিন্তু একটু হাত লাগাই নাই, যেহেতু আমি এটা করবো না, বলছে যে তোদের মনের মতো করে তোরা মাখা খা, ঠিক আছে। তারপর লাস্টে আমি কি আর একটা ভাগ বসাবো, দেখি কার সাথে কেমন হয়েছে।
কিরে স্বাদ কিরকম হয়েছে?
সেটা ভাঙা।
স্বাদ কিরকম হয়েছে?
সেটা ভাঙা।
গাইস আমি এখনো টেস্ট করি নাই, তো টেস্ট করে আপনাদেরকে জানাচ্ছি কিরকম হয়েছে। হয়েছে স্বাদ মোটামুটি হয়েছে আর কি, চলে। আমরা বানাইছি চলে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। Like, comment, share, follow.